আমাদের প্রত্যেকের বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন আমরা সবাই চাই। তবে সেই লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে গেলে কিছু নিয়ম কানুন, আচার ব্যবহার আমাদেরকে মেনে চলতে হয়। মা লক্ষ্মী কিন্তু চঞ্চলা, তিনি পরিষ্কার পরিচ্ছন্নতা, শুদ্ধতা পছন্দ করেন। তাই দৈনন্দিন জীবনে এমন কিছু সহজ সরল নিয়ম আমাদেরকে মেনে চলতে হয়, যেগুলির দ্বারা আমাদের গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটে। আজকের তেমনই কিছু সহজ সরল নিয়ম বা কার্যগুলি বলবো, তা মন দিয়ে শুনবেন এবং মেনে চলবেন আপনার গৃহে। এই ছোট ছোট কাজগুলি প্রায় মানুষই এড়িয়ে চলে, যার জন্য লক্ষ্মী আগমনে ব্যাঘাত ঘটে। কিন্তু এই ছোট কাজগুলি আমাদের জীবনে অর্থ, সফলতা, আনন্দ বয়ে আনে। চলুন জেনে নিই কী সেই নিয়মগুলি। ব্রহ্ম মুহূর্তে উঠে এক ঘটি জল বাড়ির সদর দরজাতে ছিটিয়ে দিন। ব্রহ্ম মুহূর্তে লক্ষ্মী দেবী বিশ্ব সংসার ভ্রমণ করেন এবং সেই সময় আমাদের ঘরে তিনি প্রবেশ করেন। একটি তামার ঘটিতে জল পূর্ণ করে সারা রাত রেখে দিন। ব্রহ্ম মুহূর্তে উঠে ওই জল বাড়ির সদর দরজা ও উঠোন থাকলে সেখানে ছিটিয়ে দিন। এটি করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। মা লক্ষ্মী শুদ্ধতা পছন্দ করেন, পবিত্রতা পছন্দ করেন। তাই নিজের ঘরবাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মন্দিরের মতো করে রাখুন। ধুলো ময়লা জমতে দেবেন না। নিয়মিত বাড়িতে ঝুল ঝাড়ুন। খাটের নিচ সব সময় পরিষ্কার রাখুন। কাজে না লাগা প্লাস্টিক আবর্জনা এগুলো অযথা জমিয়ে রাখবেন না। অচল ঘড়ি, খারাপ হয়ে যাওয়া ইলেকট্রনিক্সের জিনিস বাড়িতে রাখবেন না। রান্নাঘর সবসময় পরিষ্কার রাখুন। বাড়ির সিঁড়ির নিচে আবর্জনা থাকলে এক্ষুনি তা সরিয়ে ফেলুন। এই অভ্যাসগুলি বেশিরভাগ বাড়িতে লক্ষ্য করা যায়, যার জন্য কাজে অত্যন্ত বাধা আসে। লক্ষ্মী দেবীর কৃপা পেতে অবশ্যই এই ছোট ছোট কাজগুলি আজ থেকেই মানুন।
ঘর মোছার সময় জলে সামান্য সামুদ্রিক লবণ মিশিয়ে ঘরবাড়ি মুছুন, তবে বৃহস্পতিবার ও রবিবার দিন বাদ দিয়ে। বৃহস্পতিবার ঘর মোছার জলে সামান্য একটু হলুদ মিশিয়ে ঘর মুছুন। এটি করলে আপনার কাজের বাধা সব কেটে যাবে। যে ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করা হয় ও ঝাঁট দেওয়া হয়, সেই ঝাড়ু সবসময় চোখের আড়ালে রাখবেন। অতিথি এলে বা বাড়ির সদস্যদের যেন সেটা বারবার চোখে না পড়ে। বাড়িতে ভাঙা থালা বাসন ব্যবহার করবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। বাড়িতে অতিথি এলে অবশ্যই তাদের সেবা করুন, জল খাওয়ান। যে বাড়িতে অতিথি সেবা করা হয় সেই বাড়িতে লক্ষ্মী দেবী স্থায়ীভাবে বসবাস করেন। বাড়িতে পুরানো ক্যালেন্ডার কখনো টাঙিয়ে রাখবেন না, এটি অত্যন্ত অশুভ। কিংবা পুরানো ক্যালেন্ডার জমিয়ে রাখবেন না। আপনার ঘড়ি কখনো লেট করে রাখবেন না, 5 মিনিট ফাস্ট করে রাখুন, কিন্তু লেট কখনোই করে রাখবেন না। লক্ষ্মী দেবীর আগমন ঘটাতে বাড়িতে নিত্য তুলসী সেবা করা উচিত। তুলসী গাছ যে বাড়িতে থাকে লক্ষ্মী দেবী সে বাড়িতে অধিষ্ঠান করেন। রোজ তুলসী বৃক্ষে জল দান করুন ও সন্ধেবেলা একটি প্রদীপ জ্বালান। এটি করলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। বাড়িতে একটি কলসিতে জল পূর্ণ রাখুন সব সময়ের জন্য এবং সেটি বাড়ির উত্তর দিকে রেখে দিন। সদর দরজার দুই পাশেও জলপূর্ণ দুটি কলসি রেখে দিন। এটি করলে মা লক্ষ্মীর কৃপা খুব সহজে লাভ করা যায়। যখনই ঘর পরিষ্কার করবেন, অমাবস্যার দিন ঘর পরিষ্কার করুন। অমাবস্যার দিন ঘরের অপ্রয়োজনীয় জিনিস ফেলে দিন বা বিক্রি করে দিন। বাড়িতে নিয়মিত ধূপ ধুনো জ্বালান এবং কর্পূর আরতি করুন।
ব্রহ্ম মুহূর্তে ও সন্ধ্যাবেলা কখনো ঘর ঝাঁট দেবেন না। ছাদে আবর্জনা জমিয়ে রাখবেন না, সেগুলো বিক্রি করে দিন। ছাদে যদি আবর্জনা জমিয়ে রাখেন তাহলে আমাদের রাহু খারাপ হয়ে যায়। ছেঁড়া জামা কাপড় ব্যবহার করবেন না। জামা কাপড় ময়লা হতে দেবেন না। যদি একান্ত ছেঁড়া জামা কাপড় পরতে হয় তাহলে সেটা অবশ্যই সুন্দরভাবে সেলাই করে নিন এবং ইস্ত্রি করে তবেই সেটা পরুন। যদি ছেঁড়া জামা কাপড় ব্যবহার করা হয় আমাদের শুক্র খারাপ হয়ে যায়, যার ফলে অর্থ আসতে আমাদের বাধা সৃষ্টি হয়ে থাকে। শুক্রবার দিন স্নানের জলে সামান্য গোলাপ জল মিশিয়ে স্নান করুন। বাড়িতে ভাঙা মূর্তি কখনোই পুজো করা উচিত নয় এবং বাড়িতে অযথা কলহ করবেন না, এতে মা লক্ষ্মী খুবই রুষ্ট হন। মা লক্ষ্মীকে তুষ্ট করতে অবশ্যই মা লক্ষ্মীর পূজা করুন। প্রতি বৃহস্পতিবার গোলাপ ফুলের পাপড়িতে মধু মিশিয়ে মা লক্ষ্মীর চরণে দিন। এটি করলে খুব সহজেই মা লক্ষ্মীর কৃপালাভ পাওয়া যায়। এই ছোট ছোট অতি সাধারণ নিয়মগুলি একান্তভাবে মেনে চলুন। দেখুন অবশ্যই কর্মযোগ প্রাপ্তি হবে, বাধা দূর হবে এবং মা লক্ষ্মীর কৃপাদৃষ্টির ফলে অর্থের আগমন ঘটবে। ওম নমঃ শিবায়। এই রকম আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হর হর মহাদেব।